আরে লেওড়া গেলেটা কোথায়? হ্যাঁ, একটা ভাত আনতে এত টাইম লাগে? এ কি, আজকেরও লেওড়া ডাল? এই তোমার রোজ রোজ ডাল খেতে খেতে গাঁড়ের বাল সব ঝরে পড়ে যাবে দেখছি। এই লেওড়া ডাল ছাড়া কি আর অন্য কিছু রান্না করতে পারো না? হ্যাঁ
শোনো, খাওয়ার সময় না বেশি নাটক মারাবে না। হ্যাঁ, ঘরে ডাল ছাড়া আর কিচ্ছু নেই, তাহলে কি রান্না করবো শুনি? বাজারে যেতে বললে তাও যাবে না, আর এখানে খাওয়ার সময় এসে ভালো মন্দ খুঁজলে আমি কি পোঁদ মারিয়ে নিয়ে আসবো? বেশি না ভেজের ভেজের করে যা দিয়েছি তাই খাও, বুঝলে তো? নাহলে কালকের ওই কপালে শুধু আলু ভাতেই জুটবে।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি।
The next day.
এ ফুটো, এদিকে আয় তো।
কি হয়েছে, ডাকছো কেন?
এই নে।
ধন্যবাদ বাবা।
এতে আবার লেওড়া ধন্যবাদের কি আছে? বাজারে যা, গিয়ে 1 কেজি মাংস নিয়ে আয়।
ও, এটা মাংস কেনার টাকা? তাহলে ওরা আগে বলবে তো, আমি ভাবলাম আমাকে হাত খরচা দিয়েছো।
হ্যাঁ চোদনা আবার নাকি হাত খরচা নিচ্ছে। এই বাপের হোটেলে বসে বসে খাচ্ছি, এটাই অনেক। যা যা, আর দেরি করিস না। কালকের লেওড়া আমাকে খাবার খোঁটা দেওয়া না, দেখবো আজকের মাংস ভাত কতটা গাঁড়ে ভরতে পারে।
আরে ওইটা বল্টু তো। হাতে কি যেন একটা ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, যাই তো দেখি। এই বল্টু, বল্টু দাঁড়া।
ফুটোর মতো গলা লাগলো না? কি রে, ডাকছিস কেন?
এই রে, কাদের মরা মুরগি চুরি করে নিয়ে পালাচ্ছিস?
দূর পাগলা চোদা, কাদের আবার মুরগি চুরি করতে যাব? আরে এটা আমাদেরই মুরগি রে, এই কয়েকদিন ধরে চুন হাগায় ভুগছিল বুঝলি, আর আজকে সকালেই না মরে গেছে, তাই এটাকে ফেলতে যাচ্ছে এই মাঠে।
কপালে একটা গাঁড় ফাটা বুদ্ধি এসছে। না, হাতের লক্ষ্মীকে পাই ঠেলে লাভ নেই। হ্যাঁ রে, তুই আবার কষ্ট করে মাঠের দিকে যাবি কেন? হ্যাঁ, আমি তো সেই বাজারে যাচ্ছি, আমাকেই দিয়ে দে বুঝলি, আমি যাওয়ার সময় মাঠে ফেলে দিয়ে যাব।
ও তুই বাজারে যাচ্ছিস? ঠিক আছে, এই নে। ঠিক আছে, আমি তাহলে আসি রে।
আচ্ছা ঠিক আছে, আয়। যাই, এটাকে এখন বাজার থেকে কাটিয়ে নিয়ে চলে আসি।
A few moments later.
এই নাও বাবা, মাংস নিয়ে চলে এসেছি।
আমি নিয়ে কি করবো শুনি? এই কাঁচা অবস্থায় খাবো? যা রান্নাঘরে মা আছে, দিয়ে আয়।
আরে বাড়া, এত কষ্ট করে গরমে গিয়ে বাজার থেকে মাংস নিয়ে এলাম, আর তুমি বাড়া আমার উপরে গরম মারছো। দাঁড়াও।
কি রে ঢেমনা, মাংসের প্যাকেটটা ফেললি কেন?
বেশ করেছি ফেলেছি, আমাকে গরম দেখানো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাঁড়ে খুব রস হয়েছে না? দুপুরবেলা খেতে আসিস, দেখবি কিরকম পোকাটা মারবো।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে আর বোঝাবে ওখানে।
হ্যাঁ রে, দুপুরবেলা আসিস, দেখাবো কত ধানে কত চাল হয়। শুয়োরের বাচ্চাটার দিন দিন বড্ড গাঁড়ে রস হয়ে যাচ্ছে। না, আজকের একটা এর ব্যবস্থা করতে হবে। গিন্নি, ও গিন্নি,
বলো।
এই নাও।
কি আছে এতে?
কালকের আমাকে খুব বলেছিলে না আমি কিপটে, ওই জন্য আজকে তোমার জন্য মাংস নিয়ে এসেছি গো। যাও এখন গিয়ে একটু জমিয়ে রান্না করো কেমন, আর বেশি ঝোল করবে না, একটু গাঢ় গাঢ় করবে।
আচ্ছা।
আজকের দুপুরের খাওয়াটা বেশ জমিয়েই হবে। ওহ, আজকের মাংসটা গিন্নি যা রান্না করেছিল না, একদম গাঁড় ফাটা। লেওড়া কতদিন এরকম খাবার খাইনি। সেই কোন বিয়ের সময় এরকম একবার রান্না খেয়েছিলাম, আর এই আজকের খাচ্ছি। উফ, জীবনটা মারা ধন্য হয়ে গেল। এই গাঁড় মেরেছে রে। আরে বাড়া, পেটটা আবার এরকম গুড়গুড় করছে কেন রে? আহ, উড়ি বাবা রে, না গতির তো খুব একটা ভালো ঠেকছে না, পেটটা কি বাড়া আবার খারাপ করলো নাকি? এই গাঁড় মেরেছে রে, এই তো হাগা একদম পোঙার ফুটোর মধ্যে চলে এসছে। যাই যাই শিগগির যাই bathroom।
A few moments later.
আহ, মারা হেগে একটু শান্তি পাওয়া গেল। ওরে বাবারে, আবার তো মারা পেটটা কেমন করছে। আহ, ও মা গো, লেওড়া এরকম হাগা তো আমার জন্ম থেকে আজ অব্দি হয়নি। আয়, গান মেরেছে, আবার তো বাড়া পেটটা চাগার দিচ্ছে।
কি গো, এতবার করে বাথরুমে যাচ্ছ, তোমার কি পেট খারাপ হয়েছে নাকি?
লাউড়া, কি সব বালসাল দিয়ে রান্না করো, মারা খেয়ে দিয়ে লোকের গান মারা হয়ে যাচ্ছে। উফ, ওরে বাবা রে, এ মাগি নির্ঘাত আমাকে মারার প্ল্যান করেছে রে।
আমি আবার কি করলাম? রোজ যেইভাবে রান্না করি আজকেরও তো সেইভাবেই রান্না করলাম। তা তোমার খেয়ে যদি পেট খারাপ হয় আমার দোষ? তুমি বরঞ্চ ডাক্তারখানা থেকে ঘুরে এসো বুঝলে, পেট খারাপ বেশিক্ষণ চেপে রাখা ঠিক না।
আজ সকাল 11টার মধ্যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক না করলে রেশনের মাল দেওয়া বন্ধ করে দেওয়া হবে।
এ পুটকে ছোড়া, একটু তাড়াতাড়ি চো।
দাঁড়াও, কিভাবে যাবো? চোখে কি অন্ধ নাকি বাড়া? দেখতে পাচ্ছ না একজনের কাজ করছে? তোমার তো ঝুমা বৌদির সাথে লিঙ্ক আছে।
হ্যাঁ, তুমি জানলে কি করে গো?
আরে মেশিনে বলছে তো।
বাবারে, যা তা ব্যাপার তো বাড়া, এই ব্যাপারে কেউ জানে না, আর মেশিনে জেনে গেল।
কই আধার কার্ডটা দাও।
এই নাও 100 টাকা ধরো, আর ঝুমা বৌদির সাথে লিঙ্ক আছে এই কথাটা কাউকে বলো না।
বাড়া আজব লোক তো, ঝুমা বৌদির সাথে আধার কার্ডের লিঙ্ক ছিল, সেটা সমাধান করে দিলাম। এটা তো আমার রোজকার কাজ, তার জন্য আবার 100 টাকা দিয়ে গেল। ঝুমা বৌদির সাথে আধার কার্ডের লিঙ্কটা তো তোমরাই করেছো, দোষ তো তোমাদেরই। এই নিন আমার আধার কার্ডটা একটু ভালো করে দেখেন, কারো বউয়ের সাথে আবার লিঙ্ক টিঙ্ক নেই তো? থাকলে কাটিয়ে দেন। ও 100 টাকা দিয়েছিল তো আমি 200 টাকা দেবো। পরের বউকে নিয়ে অশান্তি আমার একদম ভালো লাগে না। এই লাও, তোমার লিঙ্কটা ঠিক করে দিলাম, কিন্তু তোমার বউয়ের সাথে ল্যাংচা লিঙ্ক ছিল গো। কি আমি ঠিকই ভেবেছিলাম, ওই শালা ল্যাংচা আমার বাড়ির সামনে বেশ কদিন ঘুরঘুর ঘুরঘুর করছিল। বউকে তো কিছু করতে পারবো না, যাই বেটা ল্যাংচাকে কেলিয়ে আসি।
মার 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 মার, বোকাচোদা মার মার, এই তো পালাইতে পারা, মার মার মার, পেছনে দেখ পেছনে পেছনে।
ল্যাংচা, এ ল্যাংচা বেরিয়ে আয় বলছি শালা, বেরিয়ে আয়, ভালোই ভালোই বেরিয়ে আয় ল্যাংচা।
কি ব্যাপার, আমাকে আবার কে ডাকছে? বাড়া দেখে আসি তো গিয়ে।
ল্যাংচা, এ ল্যাংচা বেরিয়ে আয় বলছি, ভালোই ভালোই বলছি ল্যাংচা বেরিয়ে আয়।
খ্যাপা কুকুরের মতন চেঁচাচ্ছিস যে বাড়া, কি হয়েছে কি?
শালা আমার বউয়ের সাথে লিঙ্ক করছিস, আবার আমাকে জিজ্ঞেস করছিস কি হয়েছে কি?
বাড়া তুই কি বলছিস এসব? বাড়া কিছুই তো বুঝতে পারছি না।
শালা আমার বউয়ের সাথে লিঙ্ক করে আবার নকশা, দাঁড়া বাল, বাড়া আমার বউয়ের সাথে লিঙ্ক করা।
ভাই ছেড়ে দে।